ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় পাঠ ৩। অর্জুন, যিনি যতটুকু নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন, আমি তাকে সেইভাবেই ভজনা করি, ততটুকুই সহযোগিতা করি। সাধকের স্রষ্টাই কৃপারূপে তার উপর বর্ষিত হয়। এই রহস্য উপলব্ধি করে জ্ঞানী ব্যক্তি পূর্ণ সমর্পণের সঙ্গে আমার মতানুযায়ী কর্মরত থাকেন। আমি যেমন আচরণ করি, আমার প্রিয় ভক্তগণও সেই আচরণ করে। আমি যা করি তাই তারা করেন। ভগবান কিরূপে ভজনা করেন? তিনি রথের দায়িত্ব নিয়ে নেন, সঙ্গে সঙ্গে থাকেন। এটাই তার ভজনা। কলুষ সৃষ্টির কারণ নাশ করবার জন্য তিনি সদা প্রস্তুত থাকেন। যে যে সদগুণের সাহায্যে আমার সত্যের অনুপ্রবেশ করতে পারি, সেই সেই সদগুণ রক্ষা করবার জন্য তিনি এগিয়ে আসেন। যতক্ষণ ইষ্টদেব হৃদয় থেকে রথী না হন এবং প্রতি পদক্ষেপে সাবধান না করেন, ততক্ষণ কোনো ভজনাকারী হাজার চোখ বুজে প্রযত্ন করুন, তিনি প্রকৃতির এই দ্বন্দ্ব থেকে পার হতে পারেন না। কি করে বুঝলেন যে তিনি কতদূর পথ এগিয়েছেন, কতটুকুই বা বাকি? ইষ্টই আত্মা থেকে অভিন্ন হয়ে তাকে পথ দেখান যে তুমি এখানে এইভাবে করো, এইভাবে চলো, এইভাবে প্রকৃতির বাধা বিঘ্ন সারিয়ে ধীরে ধীরে এগিয়ে দিয়ে স্বরূপে প্রবেশ দিয়ে দেন। ভজন সাধকেই করেন, কিন্তু তিনি যে দূরত্ব অতিক্রম করতে সক্ষম হন সেটা ইষ্টের দান। এরূপ জেনে সকলেই সর্বতোভাবে আমার অনুসরণ করেন। তারা কিরূপ আচরণ করেন? সেই মহাপুরুষ এই দেহে কর্মে সাফল্য কামনা করে অন্যান্য দেবতার পূজা করেন। সেই কর্ম কি? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি নির্ধারিত কর্ম করো। নির্ধারিত কর্ম কি? যজ্ঞের প্রক্রিয়াই কর্ম। যজ্ঞ কি? সাধনার বিধি বিশেষ, যাতে নিঃশ্বাস প্রশ্বাসের প্রাণ অপায়নের আহুতি ইন্দ্রিয়সমূহের বহুমুখী প্রবাহকে সংযমাগ্নিতে হোম করা হয়, যার পরিণাম পরমাত্মা। কর্মের শুদ্ধ অর্থ হল আরাধনা, যার স্বরূপ বর্তমান অধ্যায় পরেই স্পষ্ট হবে। এই আরাধনার পরিণাম কি? পরম সিদ্ধি পরমাত্মা, শাশ্বত ব্রহ্মে প্রবেশ, পরম নৈষ্কর্মের স্থিতি। শ্রীকৃষ্ণ বললেন, আমার কথা মতো চলেন যারা, তারা এই মনুষ্যলোকের কর্মের পরিণাম পরম নৈষ্কর্ম সিদ্ধির জন্য অন্যান্য দেবতাকে পূজা করেন, অর্থাৎ দেবী সম্পদ বলবতী করেন। তৃতীয় অধ্যায়ে বলেছেন যে এই যজ্ঞ দ্বারা তুমি দেবতাদের বৃদ্ধি করো, দেবী দৈবী সম্পদও বলবতী করো। যেমন তেমন হৃদয় রাজ্যে দৈবী সম্পদ উন্নত হবে, তেমন তেমন তোমার উন্নতি হবে। এইভাবে পরস্পরকে উন্নত করে পরম শ্রেয় লাভ করো। শেষ পর্যন্ত উন্নতি করে যাওয়া এই অন্তঃক্রিয়া। এর উপর জোর দিয়ে শ্রীকৃষ্ণ বললেন, আমার অনুকূলে যে মনুষ্যকর্মে সিদ্ধি প্রার্থনা করেন, আচরণ করেন, দৈবী সম্পদ দৃঢ় করেন, যার দ্বারা সেই নিষ্কর্ম সিদ্ধি শীঘ্রই লাভ হয়, তিনি সফলতা হন না, সফলই হন শীঘ্রই। তাৎপর্য, কর্মে প্রবৃত্ত হওয়ার সঙ্গে সঙ্গে কি এই পরম সিদ্ধি লাভ হয়? শ্রীকৃষ্ণ বলেছেন না, এই সোপানে ওঠার বিধান কর্মে কর্মে। কেউ লাফিয়ে ভাবাবিত ধ্যানে পৌঁছে যাবে এমন চমৎকার হয় না। এই প্রসঙ্গে দেখুন, অর্জুন চার বর্ণের রচনা আমি করেছি, তাহলে কি মানুষকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন? শ্রীকৃষ্ণ বললেন না, গুণের আধারে কর্মকে চার ভাগে বিভক্ত করেছি। গুণ এখানে মানদণ্ড, তামসিক গুণ সক্রিয় থাকলে আলস্য, নিদ্রা, প্রমাদ, কর্মে প্রবৃত্ত না হওয়া স্বভাব, অকর্তব্য জেনেও তার থেকে নিবৃত্ত হতে অক্ষম হবে। এরূপ অবস্থাতে সাধন আরম্ভ হবেই বা কি করে? আপনি এই কর্মের জন্য যদি প্রযত্নশীল হতে চান, ঘন্টা 2-3 আরাধনাতে বসেন, তাহলে 10 মিনিটের জন্য কিন্তু একাগ্রচিত্তে হতে পারবেন না। দেহটাকে অবশ্যই বসিয়ে রাখবেন, কিন্তু যে মনকে স্থির হওয়া উচিত। বায়ু তরঙ্গ দা বিক্ষিপ্ত থাকে, কুতুকের জালে জড়িয়ে থাকে, তরঙ্গের উপর তরঙ্গ সে আসে। তাহলে আপনি বসেন কেন? সময় নষ্ট করেন কেন? এরূপ অবস্থাতে শুধু যিনি অব্যক্ত স্থিতিযুক্ত অবিনাশী তত্ত্বে স্থিত, তার এবং এই পথে অগ্রসর নিজের থেকে উন্নত সাধকের সেবা করুন। সেই সেবা দ্বারা দূষিত সংস্কার শান্ত হবে এবং যে সংস্কার এই সাধনা এগিয়ে দেবে তা সবল হতে শুরু করবে। তামসিক গুণ ক্রমশ স্নান হয়ে গেলে রাজসিক গুণের প্রাধান্য ও সাত্ত্বিক গুণের স্বল্প সঞ্চারের সঙ্গে সাধকের ক্ষমতা বৈশ্য শ্রেণীর হয়। সেই সময় ওই সাধক ইন্দ্রিয় সংযম এবং আত্মিক সম্পত্তির সংগ্রহ স্বভাবত করে যাবেন। কর্মে তৎপর ওই সাধকের মধ্যে এইভাবে একদিন সাত্ত্বিক গুণের বাহুল্য ঘটবে, রাজসিক গুণ হ্রাস হয়ে আসবে, তামসিক গুণ শান্ত হয়ে যাবে। এই সময় সাধক ক্ষত্রিয় শ্রেণীতে প্রবেশ করবেন। তখন সহ্য কর্মে প্রবৃত্ত থাকবার ক্ষমতা, পশ্চাৎপদ না হওয়ায় মনোভাব, প্রত্যেক ভাবের উপর প্রভুত্ব, প্রকৃতির গুণত্রয় ছেদন করবার ক্ষমতা তার স্বভাবের মধ্যে দেখা দেবে। এই কর্ম আরও সূক্ষ্ম হলে সাত্ত্বিক গুণ কার্যরত থাকলে মনে শান্তভাব, ইন্দ্রিয়গুলির দমন, একাগ্রতা, সরলতা, ধ্যান, সমাধি, ঈশ্বরীয় নির্দেশ, আন্তরিকতা ইত্যাদি ব্রহ্মে স্থিত প্রদান করে যে স্বাভাবিক ক্ষমতাগুলি, সেগুলির বিকাশ হয়।
তখন এই সাধক ব্রাহ্মণ শ্রেণীর হন। এটা ব্রাহ্মণ শ্রেণী কর্মের নিম্নতম সীমা। যখন ওই সাধক ব্রহ্মে স্থিতি লাভ করেন, ওই অন্তিম সীমার তিনি না ব্রাহ্মণ হন, না ক্ষত্রিয়, না বৈশ্য, না শূদ্র। কিন্তু অন্যের মার্গদর্শনের সময় তিনি ব্রাহ্মণ। কর্ম একটাই, নিয়ত কর্ম, আরাধনা। অবস্থাভেদে এই কর্মকে উঁচু নিচু চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। কি বিভাগ করেছেন? যোগেশ্বর বিভাগ করেছেন, অব্যক্ত স্থিতিযুক্ত মহাপুরুষ বিভাগ করেছেন। সেই অবিনাশী কর্তা আমাকে তুমি অকর্তা বলেই জানবে। কেন? কারণ কর্মফলে আমার স্পৃহা নেই। কর্মফল কি? শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন যে যার দ্বারা যজ্ঞপূর্ণ হয় সেই ক্রিয়ার নাম কর্ম, এবং যজ্ঞ সম্পূর্ণ হলে পরিণাম স্বরূপ যা লাভ হয় সেই জ্ঞানামৃত পান করেই তিনি শাশ্বত সনাতন ব্রহ্মে স্থিতি লাভ করেন। কর্মের পরিণাম পরমাত্মা। এখন পরমাত্মাকে লাভ করবার ইচ্ছাও বাকি নেই, কারণ এখন তিনি এবং আমি অভিন্ন। আমি অব্যক্ত স্বরূপ, এ তারই স্থিতিযুক্ত। এর থেকে শ্রেষ্ঠ কোনো সত্তা নেই। যার জন্য কর্মের প্রতি স্নেহ রাখব, সেই জন্য কর্ম আমাকে লিপ্ত করতে পারবে না। এবং এই স্তর থেকে যিনি আমাকে জানেন, অর্থাৎ যিনি কর্মের পরিণাম পরমাত্মাকে লাভ করেন, তিনিও কর্মেই আবদ্ধ হন না। যেমন শ্রীকৃষ্ণ তেমনই সেই স্তরের জ্ঞানী মহাপুরুষ। অর্জুন, প্রাচীন মুমুক্ষুগণও এই প্রকার জেনে কর্ম করেছেন। কি জেনে? এই যে যখন কর্মের পরিণাম পরমাত্মা পৃথক থাকেন না, কর্মের পরিণাম পরমাত্মার স্পৃহা সমাপ্ত হলে ওই পুরুষ কর্ম দ্বারা আবদ্ধ হন না। শ্রীকৃষ্ণ এরূপে স্থিতিযুক্ত, সেই জন্য তিনি কর্মে লিপ্ত হন না। সেই স্তর সম্বন্ধে জ্ঞাত হলে আমরাও কর্ম দ্বারা আবদ্ধ হব না। যে রূপ শ্রীকৃষ্ণ এই সমস্ত স্তরে জ্ঞাতারও সেই এই রূপ তিনিও কর্মবন্ধন থেকে মুক্ত হবেন। শ্রীকৃষ্ণ ভগবান মহাত্মা অব্যক্ত যোগেশ্বর মহাযোগেশ্বর যাই হোক না কেন, সে স্বরূপ সকলের জন্য। এই অনুভব করেই পূর্ব মুমুক্ষগণ পুরুষগণ, মোক্ষ ইচ্ছুক পুরুষগণ কর্ম আরম্ভ করেছিলেন। সেই জন্য অর্জুন, তুমিও এই কর্ম করো যা পূর্ব পুরুষগণ সর্বদা করে এসেছেন। এটাই কল্যাণের একমাত্র পথ। এ পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ কর্ম করবার উপর জোর দিয়েছেন, কিন্তু স্পষ্ট বলেননি যে কর্ম কী। দ্বিতীয় অধ্যায়ে তিনি কর্মের নাম মাত্র নিয়েছেন ও বলেছেন, এখন থেকেই তুমি নিষ্কাম কর্মের উপর বিষয়ে শোনো। এই বিশেষত্বের বর্ণনা করেছেন যে এই কর্ম আমাদের জন্ম মৃত্যুর মহাভীতি থেকে রক্ষা করে।
কর্ম করবার সময় সাধনার হতে বলেছেন, কিন্তু বলেছেন না কর্ম কি। তৃতীয় অধ্যায়ে বলেছেন যে জ্ঞান মার্গ ভালো লাগে অথবা নিষ্কাম কর্মযোগ, উভয় মার্গই কর্ম করতে হবে। কর্মত্যাগ করলেই কেউ জ্ঞানী হয় না এবং কর্ম আরম্ভ না করেও নিষ্কর্মী হওয়া যায় না। হটকারী তাবশত যে করে না সে দাম্ভিক। সেই জন্য মন থেকে ইন্দ্রিয়গুলোকে সংযত করে কর্ম করো। কোন কর্ম বললেন? নিয়ত কর্ম। এখন এই নিয়ত কর্ম কি তা বললেন যজ্ঞের প্রক্রিয়ায় নিয়ত কর্ম। এই এক নতুন জিজ্ঞাসা যে যজ্ঞ কি, যার অনুষ্ঠান করলে কর্মের আচরণ করা হয়। এখানে যজ্ঞের উৎপত্তি বিষয়ে বলেছেন, এই বিশেষের বর্ণনা করেছেন, কিন্তু যজ্ঞ কি তা বললেন না। তাহলে কর্ম কি স্পষ্ট? তো এখনও কর্ম কি স্পষ্ট হয়নি। এখন বলেছেন অর্জুন, কর্ম কি অকর্ম কি এই বিষয়ে বড় বড় বিদ্বানও মোহিত, তাই তা সুস্পষ্টভাবে জানা। হরি ওম তৎসৎ।